Hello everyone, good morning. আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা কিন্তু আমি একদম ঘুম থেকে ওঠার সময় থেকে কিন্তু শুরু করেছি। গতকাল আমার বরমশাই গিয়েছে আমার শ্বশুর বাড়িতে, মানে ওর বাড়িতেও গিয়েছে, তো যার জন্য আমি কিন্তু একাই ছিলাম। আর আজ হচ্ছে জন্মাষ্টমী, তো সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে এসে এখন আমি কিন্তু বিছানাটা গোছাচ্ছি, কারণ বিছানা গোছানো একটা সবথেকে বড় কাজ। আর ঘরে যদি বিছানাটা পরিষ্কার না থাকে তাহলে কিন্তু ঘরটা একদম ভালো লাগে না। তাই সবার আগে কিন্তু ঘরে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে গুছিয়ে টুছিয়ে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু আজ জন্মাষ্টমী, তাই ভাবছি বিছানার চাদরটাও চেঞ্জ করব, আর ঘরে যেখানে যেখানে নোংরা জমেছে সেই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঘরে অনেক ধুলো জমে গেছে, অনেক দিন ধরে পরিষ্কারও করা হচ্ছিল না, তাই ভাবছি যে আজকেই পরিষ্কার করে নিই। অন্যান্য দিন তো সকাল টাইমটা খুব ব্যস্ত থাকি, রান্নার তাড়া থাকে, আজ তো আর সেটা নেই, রান্নার কোনো তাড়া নেই। আজ বেলায় এখন কিছু একটা রান্না করব, আর সকালবেলায় এসব কাজগুলো করে তারপর তো আজকে পুজোর কাজ আছে, তো যাই হোক যার জন্য কিন্তু আজকে এই কাজগুলো করে নিচ্ছি। আর পুজোকালের দিনে ঘরদোর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো যার জন্য দেখো বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিলাম, আর বালিশ টালিশগুলো ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে, এবার কিন্তু স্নান টান করে আমি ফুল তুলতে চলে এসেছি। এই ফুল গাছটা আমাদের বাড়ির ভেতরেই, তো যার জন্য আর কোনো অসুবিধা হয় না। আর এই গাছটাতে প্রচুর ফুল ফোটে। ফুল টুল তুলে এসে আমি কিন্তু দেখো এখানে শাড়ি পরে নিয়েছি, নাইটিটা চেঞ্জ করে শাড়ি পরে নিয়েছি। আর কালকে যেগুলো বাজার করে এনেছিলাম সেগুলো সমস্ত কিছু দেখো এই যে বের করে নিলাম ফ্রিজ থেকে। জন্মাষ্টমীর জন্য কিন্তু ফ্রিজটা আমি পরিষ্কারই রেখেছিলাম, ফ্রিজে কোনো রকম আঁশ জাতীয় খাবার রাখিনি, তো যার জন্যই আর কি ফ্রিজের ভেতরে এই ফুল ফল মিষ্টি সমস্ত কিছুই রেখে দিয়েছিলাম। তো এখন আমি কিন্তু পুজোর থালাটা সাজিয়ে নিচ্ছি, ফুলগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, আর যে ফুলের মালাগুলো এনেছিলাম সেগুলো সাজিয়ে নিচ্ছি। গোপু সোনাকে কিন্তু ঘুম থেকে তুলে দিলাম, আর এখন কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করব, পরিষ্কার করে সুন্দর করে সব কিছু গুছিয়ে নেব। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আজকে আমি গোপু সোনাকে সাজিয়ে গুছিয়ে কিভাবে গোপু সোনার পুজো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধে রাধে বন্ধুরা, এখন আমি গোপুসোনাকে জলাভিষেক করছি। গোপুসোনার কিন্তু স্নান করানো শেষ হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, আমার চ্যানেলে সব ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো কিন্তু অথচ এখন পর্যন্ত একটাও লাইক করোনি, তারা অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে রাধে রাধে লিখে যাবে বন্ধুরা। তো চলো গোপুসোনাকে এখন আমি দেখো সুন্দর করে নিজে হাতে সাজিয়ে দিচ্ছি। আর গোপুসোনার মালাটা কিন্তু আমি নিজে হাতে বানিয়ে দিয়েছি, কারণ আমার গোপুসোনা যেহেতু ছোট্ট আর দোকান থেকে বড় বড় রজনীগন্ধার মালা কিনে এনেছিলাম, ওগুলো হবে না, তো সেই জন্য আমি নিজে হাতে কিন্তু বানিয়ে দিয়েছি। গোপুসোনার সকালের পুজো দেওয়া কমপ্লিট। এখন কিন্তু দেখো আমি লুচি বানাবো, আর এখানে দেখো আলু দিয়ে কাবলি ছোলার নিরামিষ তরকারি বানাবো। তো এই হচ্ছে এখনের রান্না। তো এখন দুপুরবেলা দেখো প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে আর আকাশটা কিন্তু পুরো পরিষ্কার আকাশ দেখতেই পাচ্ছ তোমরা। এখন কিন্তু ওই দুপুর ধরো ওই দুটো নাগাদ বাজে। তো এখন আমি কিন্তু রান্না বসাবো। এখন আমি সকাল থেকে কিচ্ছু রান্না করি। দেখো বন্ধুরা, গরম গরম লুচি হয়ে গেছে আর এদিকে কাবলি ছোলা তরকারিটাও কিন্তু হয়ে গেছে। তো চলো এবার এগুলোকে আমি ঢেকে রেখে দিই। আর বিকেলবেলা তোমাদের সামনে একেবারে চলে এসেছি। এখন দেখো বিকেলবেলা আমার স্টুডেন্ট এসছে আমার কাছে, ও এসে বায়না করছে যে ও রাধারানী সাজবে, তো ওই যে ওকে রাধারানী আমি সাজিয়ে দিচ্ছি। আর এই দিকে দেখো বিকেলবেলা আমার বর এসছে ডিউটি থেকে, আসার পরেই কিন্তু এই যে ও কিন্তু গোপুসোনা ওখানে সাজিয়ে দিচ্ছে, লাইট লাগিয়ে দিচ্ছে। আমার বর একেবারে মানে ওর বাড়ি থেকে ডিউটি গিয়েছিল সকালে, ডিউটি করে একেবারে কিন্তু ঘরে এলো।
এই দেখো বন্ধুরা, আমাদের গোপুর লাইট জ্বলে গেছে। গোপুর গায়ে দিও না লাইটটা।
সাইডে দাও। এই দেখো আমার সোনা গোপুলে লে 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 লে। দেখতে পাচ্ছি বন্ধুরা কি সুন্দর লাইট জ্বালিয়ে জ্বালানো হয়েছে। দেখ আল্লাহ, আমি নন্টু বাবু ওলি সোনালে দুষ্টু পাগলালে।
বন্ধুরা, গোপুসোনার রাতের পুজো কিন্তু সম্পন্ন হলো এখন। আর এই দেখো, এই যে আমার গোপুসোনা এখন কিন্তু রাতের পুজোতে কিন্তু ওর বাবাও ওর সাথে আছে। সকালের পুজোতে ছিল না, আমি একাই ছিলাম, এখন কিন্তু ওর বাবাও আছে। আর এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।